শেখ হাসিনাকে নিয়ে পরিকল্পনা বাস্তব হয়। রাষ্ট্রপতির এই পদক্ষেপে শেখ হাসিনা দেশে আসছে।
With the efforts that Bangladesh is doing in order to introduce
যে বক্তব্য দিয়ে বসছে জাতিসংঘের মহাসচিব, এটা নিয়ে কিন্তু ডক্টর ইউনূস টেনশনে পড়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পড়বেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণ করে দিলেন who is he. সুতরাং রোহিঙ্গারা যদি চলে যায় বাংলাদেশের জন্য আরো একটা মাইল ফলক এবং হিস্টোরিক্যাল মাইল ফলক হবে যদি তারা।
গর্জে ওঠো আরেকবার, একটা একটা টার্গেট কর, কথা রাখছে। আমি আগেই বলেছি যে তবে জবাব যে এইভাবে দিবে সেটা কিন্তু আবার ভাবি নাই। তবে আফসোস আফসোস, কাকুর অবশ্য ধৈর্য বেশি, কিন্তু তারপরেও যেটা মারছে মোটামুটি তিন হাত সাড়ে তিন হাত, আর নাম উঠে এসেছে এবার কার?
জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর চলমান, এর অনেক উপকারিতা প্রফেসর ইউনূস পাবেন। ডক্টর ইউনূসের ইমেজ বৃদ্ধি পাচ্ছে, ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘমেয়াদে টেকসই হওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি।
আপনি যদি মনে করেন তেরো সালের শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল, আমি মনে করি এটা আন্দোলন ছিল না, স্বতঃস্ফূর্ততা ছিল না, এটা বানোয়াট, মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, দিন যতই যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দেশটাকে পরিচালনা করা ততই যেন কঠিন হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওর শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, কিছু শিরোনাম দেখেছেন। এই শিরোনামগুলোর ভিডিওগুলো কিন্তু এখন একটার পর একটা চলতে থাকবে। আপনারা বুঝতে পারবেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ এখন কি বলতেছে, কত সমালোচনা হচ্ছে। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে এখন শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে কথা বলা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কথা বলা হচ্ছে। হ্যাঁ দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম কিছু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা বর্তমান সময়ের পরিস্থিতি নিয়ে বাইরের দেশের এবং সোশ্যাল মিডিয়ার মন্তব্যটা কি সেটাই জানতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু এক্সক্লুসিভ প্রতিবেদন দেখে নেব।
জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই মুহূর্তে বাংলাদেশে আছেন। তো তিনি আসায় অনেক খুশি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন যে রোজা তো পনেরোটা চলে, ঈদ আরো পনেরো দিন বাকি, বাট আপনি আসছেন, ঈদের খুশি ফিল হচ্ছে ডক্টর ইউনূসের কাছে এবং জাতির কাছে। জাতির কি হচ্ছে জানি না, তবে উনি বলছেন যে এটা ঈদের আমেজ। কিন্তু এই আমেজের মধ্যে যে বক্তব্য দিয়ে বসছে জাতিসংঘের মহাসচিব, এইটা নিয়ে কিন্তু ডক্টর ইউনূস টেনশনে পড়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পড়বেন। কারণ এই জিনিসটা ওনার আউট অফ কন্ট্রোলে আছে। আর আন্তোনিও গুতেরেস তিনি হয়তো তার জায়গা থেকে ভাবছেন বিষয়টা সোজা, কিন্তু ডক্টর ইউনূসকে নির্ঘাত একটা পেঁচে ফেলতে যাচ্ছেন। প্রথমত হচ্ছে যে ডক্টর ইউনূস পারবেন কিনা, অথবা তিনি থাকবেন কিনা। অনেকে প্রশ্ন করবেন কোথায় যাবেন না। আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন এক বছর পরে হোক দুই বছর পরে হোক, এটা কি ডক্টর ইউনূসের আন্ডারে হবে নাকি অন্তর্বর্তী যে সরকার ওনার আন্ডারে হবে? এখন বিএনপি বলছে ডক্টর ইউনূসের আন্ডারে এই জাতি একটা নিরপেক্ষ নির্বাচন আর পাবে না, চান্স কমে যাচ্ছে। কারণ জাতীয় নাগরিক পার্টিকে তিনি এবং তার এই টিমের মধ্যে প্রধান যারা বড় বড় খেলোয়াড় ডক্টর আসিফ নজরুল স্যার, তিনিও ছাত্রদেরকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান, জুলাই আগস্টের যেই স্পিরিট সেটাকে নিতে গেলে ছাত্রদেরই দরকার, এরকম বক্তব্য দিয়া, বা আমাদের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা ম্যাডাম ওনারা যে সকল কথাবার্তা বলেন, বিএনপির মধ্যে অলরেডি সন্দেহ, গণ অধিকার পরিষদের সন্দেহ, তারপর জামাতের মধ্যে কিছুটা সন্দেহ তৈরি হচ্ছে আস্তে আস্তে বোঝা যাচ্ছে উপদেষ্টা মাহফুজের বিবৃতি নিয়ে যে আপনারা নিরপেক্ষতা কিন্তু হারাচ্ছেন। তো এই টোটাল যে সার্কামস্টেন্সেস তৈরি হচ্ছে, পরিবেশটা তৈরি হচ্ছে, এই পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন, তাও জাতিসংঘের মহাসচিব কি বলছে, পৃথিবীতে নজির সৃষ্টি করবে। তার মানে শব্দগুলোর আপনার বাংলা অর্থ বুঝতে হবে। আমরা বলি যে দৃষ্টান্তমূলক, মানে এমন একটা বিচার করো যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে, দশজন বলবে ইয়েস ওই রকম একটা বিচার হয়েছিল রে। মানে আমরা যারা আমজনতা আছি, আসিয়া ইস্যুতে আমরা বলছি না যে একটা দৃষ্টান্তমূলক নজির, মানে নজির সৃষ্টি করবে এরকম একটা শাস্তি চাই। নিশ্চয় শব্দটার গভীরতা বুঝাইতে পারছি। বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আর এটা সরকারের কাছে তিনি প্রত্যাশাও করছেন যে এমন একটা নির্বাচন সরকার আমাদেরকে উপহার দিবে। প্রশ্ন হচ্ছে, এই যে পৃথিবীতে নজিরবিহীন নির্বাচন দেওয়ার জন্য এই সরকারের রাইট now কতটুকু ক্যাপাবিলিটি আছে? কিছুটা আছে, তবে একটা জাতীয় নির্বাচন পরিচালনা করার মতন ক্যাপাবিলিটি আমাদের পুলিশের বা এই মুহূর্তে মাঠে সেনাবাহিনী আছে। অতীতে যখন সেনাবাহিনী নামতো, বুট জুতার আওয়াজে অনেক বুড়ো মানুষের পিশাব পড়ে যেত। বাচ্চারা রাত্রে না ঘুমাইলে মা বলতো, ওই যে শোন, ঠুক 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 আওয়াজ, সেনাবাহিনী আসছে রে। জানলা খুলে পাবলিক আর্মির গাড়ি দেখলে বাড়ির বউয়েরা ভয়ে দরজা আটকা দিত, কখন জানি সেনাবাহিনী আসে। মানে একটা ভয় তৈরি হয়েছিল জাতির মধ্যে। তবে এই ডক্টর ইউনূসের সরকার আসার পরে অথবা জুলাই অভ্যুত্থানকে ঘিরে সেনাবাহিনীর প্রতি ভয়টা ভেঙে গেছে। দীর্ঘদিন মাঠে ডিপ্লয়েড থাকার পরেও দেশে পুলিশ আছে মাঝে মাঝে এটাই তো মনে হয় না, সেনাবাহিনী আছে এটা তো এক ধাপ পরে, বাট মাঠে আছে। প্রতিদিন বিভিন্ন জায়গায় নানান ঘটনা ঘটছে, আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। বাট যখন বিষয়টা আসবে নির্বাচন, এই দেশে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে যতগুলো নির্বাচন হয়েছে, জাতি হিসেবে একটা চেয়ারম্যান ইলেকশনেও আমরা দেখছি কিভাবে ভোট চাপে ছাপে কাটে মারে ফালাই দে জিন্দা, দেখছি না? দেখছি। এখন রাইট now Bangladesh তো এমন সিচুয়েশন কখনো ফেস করে না একাত্তরের পরে, এতটা মানে এরকম একটা সিচুয়েশন বা কোনো সরকারও দেশ ছেড়া পালায় নাই, আওয়ামী লীগ সরকার পালাইছে। এই টোটাল সিচুয়েশন আইসা মাঠের শক্তিতে বিএনপি, জামাত অনেক জায়গায় কাছাকাছি লেভেলে আছে, আবার অনেকে কেউ কেউ থেকে বেশিও আছে, আওয়ামী লীগ আছে বিভিন্ন জায়গায়, জামাত এবং বিএনপি তাদেরকে টানতেছেও মাঠের শক্তির জন্য।
এই মুহূর্তে সারা বাংলাদেশে যদি নির্বাচনটা হয়, এক বছর পরেও হয়, I don't know এক বছরে কী হবে, বাট সরকার কি আসলে ওই পরিমাণ নিরপেক্ষ একটা নির্বাচন ক্রিয়েট করতে পারবে যেখানে মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, ভোট কেন্দ্র দখল হবে না, কোপাকুপি হবে না, তারপর হচ্ছে জাল ভোট পড়বে না, আমরা সবাই সুন্দরভাবে লাইনে ধরে যাব, ভোট দিব, তারপর যিনি বিপরীত প্রার্থী আছেন তিনি দাবি করবেন না যে ওইখানে কেন্দ্রে ভোট ডাকাতি হচ্ছে, আমরা সবাই হাসি হাসি যিনি পাশ করবেন জয়ের মালা দিয়ে তাকে বরণ করে নিব। মানে এটা কেমন না ভাবতে, কিন্তু এই বাংলাদেশে আমরা কিন্তু আসলে চাই এরকম নির্বাচনে আমরা চাই। আমি আপনি কি চাই জরুরি না, যারা আমরা দল করি নিজের নেতাকে জিতাইতে জীবন দিতেও রাজি আছি ভাই, কেন্দ্র দখলের দায়িত্ব নিতে রাজি আছি ভাই। এই মুডে থাকা ভাইদেরকে ট্যাকেল কইরা রাইট now একটা সরকার আছেন যারা, তারাও পক্ষপাত দুষ্ট অনেকটা জাতীয় নাগরিক পার্টির, তো তারা কিভাবে পৃথিবীতে নজির সৃষ্টি করা নির্বাচন দিবে? আবার এই সরকারের আন্ডারে বিএনপি আগামী দিনে গিয়া নির্বাচন মানে কিনা সেইটাও তো ভেজাল। এটা তো ওনার মান সম্মান ইজ্জতের বিষয় হয়ে যাবে যে এত বড় একটা দায়িত্ব তিনি পাইলেন, তারপর তিনি নিরপেক্ষতা হারাইলেন, হ্যাঁ মানে এরকম অনেক কিছু কিন্তু চলে আসবে। তা আমার কাছে মনে হয় আন্তরিক গুতেরেসের যেই বক্তব্যটা, যে তার প্রত্যাশা, এটা ডক্টর ইউনূসকে বিপদে ফেলে দিচ্ছে, কারণ তিনি অলরেডি কিন্তু বাস্তবতা হচ্ছে পক্ষপাত দুষ্ট জাতীয় নাগরিক পার্টির পক্ষে, আর বাকিগুলো তো বাদই দিলাম। কি ঘটবে আসলে আপনার মনে হয়? কমেন্টে লিখতে পারেন।
খুবই গোপন সূত্র মারফত এখন জানতে পারছি যে গতকাল রাত্রে শেখ হাসিনার সাথে Donald Trump এর সরাসরি একটি ফোন আলাপ হয়েছে। আর এই খবরটা আমি জানতে পারি ওই যে গতকাল আমরা যে খবরটা দেখেছি যে Donald Trump হেডকোয়ার্টার এই টুইটার অ্যাকাউন্ট থেকে Donald Trump যে একটা টুইট করেছে যে শেখ হাসিনা আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবে খুব শীঘ্রই, এই যে টুইটটা করেছে, এই টুইটের ব্যাপারে বিস্তারিত খবরাখবর জানতে গিয়ে এই ঢুকতে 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 খুবই গোপন একটি সূত্র থেকে জানতে পারলাম যে গতকাল রাত্রে শেখ হাসিনার সাথে Donald Trump এর সরাসরি <clears throat> প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের একটা ফোন আলাপ হয়েছে। এখন এই ফোন আলাপটা তো আর যেমন শেখ হাসিনার অন্যান্য ফোন আলাপগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পাই, তেমন Donald Trump এর আর এই শেখ হাসিনার ফোন আলাপ তো ওটা তো আর পাবলিক হবে না, কারণ ওখানে অনেক গোপনীয় বিষয়বস্তু রয়েছে। এখন ওই ফোন আলাপে কি <clears throat> মোটামুটি কথাবার্তা হয়েছে তার একটু ব্যাখ্যা আমি দেব, তবে তার আগে বলি যে কিভাবে আমি এই এই সূত্রে পৌঁছালাম। আপনারা জানেন ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে এর আগের একটা ভিডিওতে ওই যে যে শেখ হাসিনার ফেরার বিষয়ে আমি দিল্লিতে খোঁজখবর নিয়েছিলাম, <clears throat> সেখানে আমার কিছু পরিচিত ব্যক্তি রয়েছে, তাদের মারফত একটা বড় গণমাধ্যম, ভারতের একটা বড় সংবাদ মাধ্যম রয়েছে, সেই সংবাদ মাধ্যমের একজন সিনিয়র সাংবাদিকের সাথে আমার পরিচয় হয়েছে। তো ওনার থেকে বিস্তারিত সমস্ত কিছু জেনে আমি ওই ভিডিওতে আপনাদেরকে তথ্য দিয়েছিলাম।
তো গতকাল <clears throat> বিকেলের দিকে আমি তার সাথে যোগাযোগ করি এবং বিষয়টা বলি যে এরকম এরকম বিষয়, Donald Trump এই যে টুইটটা করেছে এর ভিতরের ব্যাপারটা কি, Donald Trump তার অ্যাকাউন্ট থেকে টুইটারে হঠাৎ এরকম একটা চাঞ্চল্যকর টুইট করলো কিভাবে, মানে কি হচ্ছে তাহলে ভিতরের ব্যাপারটা। তো ওনাকে আমি বিকেলে বিষয়টা জানাই, তো তিনি বলেন ঠিক আছে আমার কাছে কিছু খবর আছে, তবে সেগুলো এখনই আমি তোমাকে বলবো না, কারণ এর থেকেও আরও ভয়ঙ্কর একটা কিছু হতে যাচ্ছে, সেটা আমি তোমাকে পুরো বিষয়টা জেনে বুঝে রাত্রে মোটামুটি বারোটার দিকে আমি তোমাকে জানাবো। তো আমাদের এখানে ওই বারোটা একটা মোটামুটি রাত, ও সবাই ওই সময় ঘুমায় না, তো বারোটা দশ পনেরোর দিকে আমি তাকে আবার কল দিই এবং তখনই জানতে পারি যে টুইটারের ব্যাপারটা তারপরে একদম সামান্য হয়ে যায়। তখনই ওনার মুখ থেকে জানতে পারি যে ভারতীয় অফিসিয়াল দ্বারা আর কি মারফত এই ফোন আলাপটি করানো হয়েছে। তো এখন মূল বিষয় হচ্ছে কি কারণে ফোন আলাপ হয়েছে এবং ফোন আলাপে কি সব আলোচনা হয়েছে। দেখুন, এখন ফোন আলাপে যে সমস্ত কথোপকথন হয়েছে তার একটা মোটামুটি একটা সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমি শুনেছি, কিন্তু সেই সমস্ত কিছু না বলে গোপীয় গোপনীয়তার স্বার্থে মোটামুটি আলোচনার বিষয়বস্তুটা কী ছিল সেটা আমি আপনাদেরকে বলছি। ওনার থেকে আমি যেমনটা জানতে পেরেছি, আলোচনার বিষয়বস্তুটা ছিল যে তিনি তো টুইটে বলে দিয়েছেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন। তো এই আলোচনার বিষয়বস্তু যেটা ছিল, ওনাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে ফেরাতে ভারত তো একটা বিশাল বড় সাহায্যের হাত বাড়িয়ে দিতেই হবে, কূটনৈতিকভাবে, সামরিকভাবে, অর্থের দিক থেকে ভারতকে তো ফুল ফুল একটা সাহায্য দিতে হবে। এবং আমরা সকলেই জানি যে আমেরিকাও শেখ হাসিনার পুরোপুরি সাপোর্টে, এতদিনে আমরা বুঝে গিয়েছি। তো এই ফোনালাপের বিষয়ে মেন বিষয়বস্তু যেটা ছিল সেটা হচ্ছে যে ভারত তো এই কূটনৈতিক, সামরিক, পয়সা এই সমস্ত দিক দিয়ে ভারত ভারতের স্ট্যান্ড রাখবে শেখ হাসিনার পাশে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পও যে শেখ হাসিনাকে সমর্থন করে এবং ডোনাল্ড ট্রাম্পও চায় শেখ হাসিনার সরকার বাংলাদেশে আসুক, সেক্ষেত্রে শেখ হাসিনাকে এবার বাংলাদেশে ফেরাতে ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে কি কি সাপোর্ট থাকবে? Donald Trump আমেরিকা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফেরাতে তিনি তার দিক থেকে, তার সরকারের দিক থেকে, তার প্রশাসন দেশের দিক থেকে তিনি কতটা কি করতে পারবেন? মোটামুটি ভারত সরকার শেখ হাসিনা একটা জানে যে কি কি করতে পারবে। তো সেটারই একটা কনফার্মেশন দেওয়ার জন্যই গতকালকের ফোন আলাপটা হয়েছে। মানে দিন তো এগিয়ে আসছে তাই না, খুব শীঘ্রই এবার শেখ হাসিনা ঢুকে যাবে। তো সেই দিন এগিয়ে আসার আগে যেমন আমরা প্রত্যেকের কাছ থেকে কনফার্মেশন নিই যে ভাই তুমি এটা করবা তো, অমুক দিন এরকম একটা ঘটনা বা অনুষ্ঠান বা এরকম একটা বিষয় হবে, তোমার দায়িত্ব এটা, তুমি এটা করছো তো কনফার্ম বলে দাও, এই শুরু হতে যাচ্ছে কিন্তু তুমি এটা করছো তো কনফার্ম বলে দাও। তো সেরকমই একটা কনফার্মেশনের বিষয় ওই আলোচনায় ছিল যে আমেরিকার দিক থেকে, ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে শেখ হাসিনাকে কী কী সাপোর্ট দেওয়া হবে এবং কী কী সাপোর্ট দেওয়া হবে তার একটা আভাস কিছু তথ্য পেলেও সেগুলো আমি মানে তার কাছে আর কি স্বীকারোক্তি দিয়েছি যে এগুলো আমি পাবলিক করব না।
ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘমেয়াদে টেকসই হওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি নানানভাবে, এবং আপনারা দেখবেন যে আগামী জুনের শুরু থেকেই রাজনীতি নতুন মোড় নেবে। রাজনীতিবিদরা, সাধারণ জনগণ তারাও বলতে থাকবে যে না, ডক্টর ইউনূস থাকুক, আমরা ডক্টর ইউনূসকে চাই, we want doctor Yunus, আমরা এত তাড়াতাড়ি নির্বাচন চাই না, এটা অলরেডি বলছে, কিন্তু এটা আরো স্পষ্ট হবে, জনগণ এটা বলবে। ডক্টর ইউনূসের অনেক বড় বড় সংস্কার কার্যক্রম, বড় বড় কিছু মেগা প্রজেক্ট দৃশ্যমান হবে জুন থেকে, তখনই এই নির্বাচন চাওয়ার এই বিষয়টা অনেকটা ধামাচাপা পড়ে যাবে।
দেখেন, এখানে একটা বিষয় থাকে যে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশকে যদি সিঙ্গাপুর কিংবা আমেরিকাও বানিয়ে দেয়, তারপরও বিএনপি ডক্টর ইউনূসকে চাপে রাখার জন্য বা বাধ্য করার জন্য আন্দোলন করবে। তারা তো অলরেডি আন্দোলন করছে, এই রোজার আগ পর্যন্ত তাদের আন্দোলন চলেছে, বা এখনো ইফতার পার্টিতে তো ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানান বিষোদগার করে যাচ্ছে, চাপে রাখার মতো কথাবার্তা বলে যাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে প্রফেসর ইউনূস সরকারের অন্যতম একটা চ্যালেঞ্জ হচ্ছে আহ আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ পুলিশ সেনাবাহিনী এরা যদি সঠিক লাইনে দায়িত্ব পালন করে, সঠিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে বিএনপিও ধরাশায়ী হয়ে যাবে। এমনকি দেখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কারা ঘটাচ্ছে, এর এক কথায় উত্তর হচ্ছে বিএনপি ঘটাচ্ছে। কারণ চাঁদাবাজি কারা করছে? বিএনপি করছে। হ্যাঁ, এখন দুই একজন সমন্বয়কও চাঁদাবাজি করছেন, কিন্তু একশো চাঁদাবাজির মধ্যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বইটা করছে বিএনপি, আর ওই পয়েন্ট নাইন এটা হয়তো বা পয়েন্ট জিরো জিরো নাইন এটা করতে পারে সমন্বয়করা। দশ হাজার চাঁদাবাজির মধ্যে একটাই পাবেন সমন্বয়কদের, আর সবগুলো পাবেন বিএনপি। অতএব এমনকি এই যে চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো বিএনপি করছে, ধরা পড়ছে বিএনপির লোকজন। ডাকাতকে ছাত্রদল নেতার নেতৃত্বে ছাড়িয়ে আনতে থানা ঘেরাও করা হচ্ছে। এছাড়া এই বিষয়গুলো সরকারের জন্য উদ্বেগজনক যে ডাকাতকে ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে ছাড়িয়ে আনতে ছাত্রদল নেতার নেতৃত্বে থানা ঘেরাও, খবর গণমাধ্যমের। স্বেচ্ছাসেবক দলের নেতা ঢাকায় পটুয়াখালী স্বেচ্ছাসেবক দলের নেতা পটুয়াখালীতে স্বর্ণ ডাকাতি করতে এসে গ্রেপ্তার, পদস্থিত। কক্সবাজারে ডাকাতি করতে গিয়ে স্বেচ্ছাসেবক দল ছাত্রদল নেতা আটক। এটা এখন নিত্যনৈমিত্তিক ঘটনা। অতএব সেই বিএনপি যদি আন্দোলনের হুমকি দেয়, তাদেরকে তো ধরাশয়ী করতে হবে। এই বিএনপি আন্দোলনের হুমকি দেওয়ার সাহসটা পায় কিভাবে? যারা এখন পেশাগতভাবে ডাকাতি করে পুলিশের দুর্বলতার কারণে। এই দুর্বলতাটাও ওভারকাম হবে। বিএনপিকে বিএনপির কথা থানা চলে। যেমন আমি নিজের কাছে এরকম বেশ কিছু খবর অভিযোগ এসেছে যে বিএনপির এক চাঁদাবাজকে ছেলেপান ধরে থানায় দিয়ে এসেছে, দুপুরের দিকে সন্ধ্যার মধ্যে বিএনপি নেতারা যে তাকে ছাড়িয়ে এনেছে। এটা গণমাধ্যমে আসেনি। এরকম অনেক শত শত হাজার হাজার ঘটনা আছে যেগুলো গণমাধ্যমে আসে না, বিএনপির লোকজন থানা চালায়। তো এটা ডক্টর ইউনূস যে সংস্কার করবেন এবং যতদিন ক্ষমতায় থাকার প্রয়োজন ততদিন থাকবেন, তারপরে একটা সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবেন। এই কাজটা করতে হলে আহ পুলিশের উপর নিয়ন্ত্রণ, এমনকি সুষ্ঠু নির্বাচন যদি ডক্টর ইউনূস না করতে পারেন তাহলে ডক্টর ইউনূস ব্যর্থ। এই জন্য ডক্টর ইউনূস কি কারচুপি নির্বাচন করবেন না? সুষ্ঠু নির্বাচন করতে হলেই তো পুলিশকে নিউট্রাল করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক শক্তিশালী করতে হবে। এটা কিভাবে করবেন? এতেই বিএনপিকে দমন করা লাগবে এক কথায়, কারণ এই সন্ত্রাস চাঁদাবাজিদের দমন না করলে আপনি নির্বাচন করবেন কিভাবে? আর ডক্টর ইউনূস কি হাসিনা মার্কা নির্বাচন উপহার দিয়ে চলে যাবে? এই কলঙ্ক কি ডক্টর ইউনূস নেবেন শেষ বয়স শেষে? জীবনও না। অতএব ডক্টর ইউনূসকে প্রয়োজন মাফিক ক্ষমতায় থাকতে হবে, এই জন্য সবকিছু ঠিক করতে হবে। এই ঠিক করার জন্য একটা হচ্ছে অর্থনৈতিক স্থিতিশীলতা, যেটা প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন, আরো কিছু দ্বিপাক্ষিক সফর আছে, সেখান থেকে কিছু টাকা পয়সা, এমনকি স্টারলিংকের সাথে চুক্তি, এরকম অনেক কিছু আপনার দেখবেন যেগুলো দৃশ্যমান হবে জুনে। আহ বেকারত্ব দূরীকরণেও কিছু মেগা প্রজেক্ট আসছে, লক্ষ লক্ষ বেকারদের চাকরি হবে জুনের মধ্যে। তখনই দেখবেন যে ডক্টর ইউনূস আরো শক্তিশালী হয়েছে। আর ডক্টর ইউনূস যদি এরকম বেকারত্ব দূরীকরণে বা আরো কিছু মেগা প্রজেক্ট বাংলাদেশে লঞ্চ করতে পারেন, এটা তার দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকার মূল ভিত্তি স্থাপন করবে। আর দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা এটা কোনো খায়েশ শর্তে বলছি না, এটা বলছি যে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যতটুকু দরকার ততটুকু, সেটা কিছুতেই ডিসেম্বর পর্যন্ত নয়, তার চাইতে বেশ বেশি, সেটা দুই তিন বছরও হতে পারে।
এটা একটা দিক, এটা হবে। আর একটা দিক হচ্ছে পুলিশের আইজিপি একটা কথা বলেছে। পুলিশের আইজিপি নিয়ে একটা চমৎকার হয়েছে, বিএনপির লোকজন এটা পছন্দ করতে পারছে না, ওই তার আত্মীয় কে নাকি আওয়ামী লীগ এটা খুঁজে বের করছে। এটা খুঁজতে বাংলাদেশে সবাই আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে আত্মীয়তা কার নাই, সবাই আছে। আমার আপনার আত্মীয় আওয়ামী লীগ আছে না? আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি কোনো আওয়ামী লীগ বিএনপি কিছু বুঝি না, পুলিশের আইজিপি। এই বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পুলিশের উপর কোনো রাজনৈতিক প্রভাব থাকবে না। এখন পুলিশের উপর ম্যাসিভ রাজনৈতিক প্রভাব আছে। থানাগুলো চালায় বিএনপি, বিএনপির লোকজনকে গ্রেপ্তার করলে চালান দেওয়া যায় না, বিএনপি তাদেরকে ছাড়িয়ে নেয়। কিন্তু আইজিপি যে বার্তাটা দিয়েছেন যে আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না, এর অর্থ হচ্ছে এই থানার উপর যে বিএনপির প্রভাব, এই
তো দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যে এরকমভাবে দেশটাকে পরিচালনা করতে চাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কিন্তু রিসেন্টলি দেখা করতে আসছে জাতিসংঘের একজন সচিব, তিনি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কি কথা বলবে বা কি বলবে না বলবে বা কেন তিনি এসেছে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে অনেক কথা বলা হচ্ছে এবং সেনাপ্রধানকে নিয়ে কিন্তু এখন জানা তাই বলতেছে ভারতের মিডিয়াগুলো। কিন্তু দর্শক, আপনারা তো আমাদের বাংলাদেশের পরিস্থিতি জানেন এবং বাংলাদেশে কি হচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।